কাকা, কার মাল কোথায় নিয়ে যান?
ভাই
কার মাল কোথায় নিয়ে টানেন? শুনেন, কইলাম কার মাল আপনার নাকি আরে আরেকজনেরটা?
হাসান স্টোরে
হ্যাঁ, কই কই থেকে নিয়ে আসলেন এগুলা?
দে
কই থেকে নিয়ে আসলেন?
কৃষি মার্কেটে, কৃষি মার্কেটে
এক এক ট্রিপ দিলে কয় টাকা পান?
পয়সা পাবো চারশো সাড়ে চারশো।
দিনে কয়টা ট্রিপ দিতে পারেন?
একটা দেই নাই, অন্য ঘরে দুইশো টাকার করছি, অন্য কাম করছি দুইশো টাকার, আর এইটা করলাম
ও, আর এটা এটাতে কত দেবো?
সাড়ে চারশো টাকা।
রোজা রাখছেন
না, রোজা রাখতে পারি না, মিশা কথা করে লাভ নেই আপনার।
না? রোজা রোজা কি ইচ্ছা করে রাখেন না নাকি
না, পরিশ্রমের কারণে রাখতে পারি না, ইচ্ছা করে না। প্রথমটা ছিলাম,
শুধু প্রথমটাই ছিলেন আর একটাও রাখেন নাই না? বাচ্চা কাচ্চা কয়জন বাসায়?
বাচ্চা কাচ্চা আল্লাহর মাস চারজন
চাচি কই? চাচি
দেশে না, ঢাকাই থাকি, আদাবরে, আদাবর ছয় নম্বরে।
আচ্ছা, মানে কি দেশে কি বাড়িতে গেছে ঈদের লাইগা? বাড়িতে গেছে ঈদের জন্য বাড়িতে গেছে?
না যাই না, যাইবো
ও না, দেশে কইলেন তো তাই আর কি যে গেলাম।
না, আগে ছিলাম দেশে, নিয়ে আইছি বছর অনেক।
তো চলেন, আপনার ঠান্ডা খাবেন, আপনি তো রোজা না, ঠান্ডা খাবেন?
না না না, কিছু খাবো না, না
কে? হ্যাঁ, আরে খান, ঠান্ডা খান, দাঁড়ান।
না কিছু খাবো না,
হ্যাঁ তাহলে দাঁড়ান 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 দাঁড়ান। আনারস খাবেন? আনারস, ওই যে ওই পাশে আনারস আছে। কিছুই খাবেন না?
না।
বাসায় কে কে আছে?
বাসায় দুই ছেলে আর এক মেয়ে আর বাড়ি আমি,
ধরেন ওদের জন্য কিছু কিনে নিয়ে যান, চিপস কিনে নিয়ে যান, বিস্কিট, চকলেট, জুস ওদের জন্য কিনে নিয়ে যান।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি তো আর খাইলেন না।
না খাও না।
ঠিক আছে, তাহলে যান। হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন। হ্যাঁ।